সকালবেলা মিঠি এখন খাবে ম্যাগি, আর এদিকে সব রান্নাবাড়ি চলছে, রান্না এখনো কমপ্লিট হয়নি। আজকে মিঠির হ্যাপি বার্থডে।
হ্যাঁ, টুলের মধ্যে বসি, টুলটা মনে হয় বস, টুলের মধ্যে রাখ
আজকে মিঠির হ্যাপি বার্থডে, সবাই মিঠিকে আশীর্বাদ করো।
আর বস্তার মধ্যে বসো।
হাই পাগলি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। মিঠিমণি চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে আর একবার welcome জানাচ্ছি। তো আজকে একটা স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের সামনে আসছি। তো হচ্ছে আজকে আমার মিঠির বার্থডে। তো আজকের দিনটা আমার কাছে খুব খুব খুবই স্পেশাল দিন। আর এই যে আমার মিঠি সোনা দেখো এখন কি করছে, আর সঙ্গে রয়েছে আমার সৌরিশ ভাই বড়দাদা। তো দুজনে মিলে সকাল থেকে খুব দুষ্টুমি চলছে। আর এদিকে আমি সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম রান্নাবাড়ি নিয়ে। দাঁড়াও, সকাল থেকে আমি ব্যস্ত ছিলাম রান্নাবাড়ি নিয়ে। আর এখন এদিকে দুই ঘরেই রান্না হচ্ছে, এখানে পিসি রান্না করছে মিঠির জন্য। তো অনেক রকমের রান্নাবাড়ি হবে, আমি একা পারবো না, যেহেতু আমার শরীরটা কদিন ধরে খারাপ যাচ্ছে, ওই জন্য টুকটুক করে আমি যে কটা পারছি সে কটা করছি, আর পিসি যে কটা পারছে সে কটা করছে। তো সবাই মিলেমিশে করা হচ্ছে। এখানে কাকিমামিরা সবাই রয়েছে, সবাই টুকটাক করে কাজ গোছাচ্ছে। তো সারাদিন ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো চলো, আজকের দিনটা আমার কাছে খুব খুবই স্পেশাল দিন। চলো কি কি রান্নাবাড়ি হচ্ছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দুপুরের সব রান্না করবে, এখন করবে না, যেহেতু রাতে খাওয়া দাওয়া হবে। তো ওইগুলো সব সবজি কেটে রেখে দিয়েছে, আগে থেকে গুছিয়ে রেখে দিয়েছে। এখানে আলু, চিকেনের আলু, আর এটা হচ্ছে বাঁধাকপির। অনেক রান্নাবাড়ি বাকি আছে, তো সেগুলো পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, আমার অনেক কাজ পড়ে রয়েছে, কাজ বাজ করে নিয়ে তোমাদের সামনে আসছি। এটা করেছে হচ্ছে বাঁধাকপি, মটরশুঁটি দিয়ে করেছে, নিরামিষ। আর এখানে হচ্ছে চাটনি হচ্ছে, আর এই যে একটা নিরামিষ ঘ্যাট, সব কিছু সবজি বানিয়েছে। রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সব কিছু রান্না তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না, কেননা কি বলবো, সকাল থেকে এত দৌড়ঝাঁপ, যদিও অনুষ্ঠানটা বড় না, ছোট করেই করছি, তাও মনে হচ্ছে যেন কতটা কাজের চাপ রয়েছে। তো সকাল থেকে অনেকই খাটাখাটনি হয়ে যাচ্ছে, একেতে শরীরটা খারাপ, তারপরে মেয়ের জন্য একটু কিছু তো না করলে নাই, তাও পিসি দু রকমের মনে রান্না করে দিল, আর বাদবাকি সমস্ত রান্নাটা আমি একাই করলাম। তো অনেকটাই কষ্ট হলো, কষ্ট হলেও আনন্দ লাগছে। তো মেয়ের জন্য এটুকুনি কষ্ট তো করাই যায়। তো এখন আমি বসিয়ে গেছি সব কিছু গোছাতে। তো চলো একটু গুছিয়ে নিই দুপুরের আয়োজনটা কী কী করছি একবার দেখে নাও। গোছানো সব কমপ্লিট, আর মিঠিকে এখন আশীর্বাদটা করে নেব।
আমার কি বাবু ছাড়, বাবু ছাড়।
সোনা।
আগে এটা দিয়ে না। তুমি হ্যাপি বার্থডে তুমিই বলবা, হ্যাপি বার্থডে।
Happy birthday.
কেমন দেখো মুখটা ওইদিকে রেখে দিচ্ছে। এ মা, ও বুনু দেখ পারে না, ভালো করো মুখটা,
তাপ দে, হ্যাঁ তাপ দে,
একটু হাসি দাও, হাসি দাও।
নর্মাল করো। হ্যাঁ এই তো
হ্যাঁ
অল্প করে দিস, অল্প করে দিস.
বেলুন বেলুন ছেড়ে দাও, বেলুন দেবো।
ও মাউলু দাও।
মারামারি করে না, মারামারি করে না।
হ্যাঁ, এখন মারামারি করবে না, মাথায় মারবে এর জন্য।
এবার কি বলবা? Thank you বলো। এই কোনাতে thank you বলো।
বলো হরে কৃষ্ণ, জয় রাধে। ওরে বাবা কি হাসি,
হ্যাঁ হয়েছে। এবার ইয়ে দাও, তাপটা দাও, এটা তাপ দাও,
সব বোঝে। হ্যাঁ
নিচে রাখো।
তিনবার। কই
বাবারা কি বলবা?
শোনাও।
হ্যাপি বার্থডে সোনা।
Welcome, happy birthday সোনা।
Thank you.
বাবা,
তোমাকে তো thank you জানালো।
এখানে গোলাপ রেখে দাও, এখানে এখানে থাক, গোলাপ থাক।
হ্যাঁ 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 রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, এবার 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 খাওয়া দাওয়া করতে হবে না?
এ মা, দাদু দেবে না গোলাপ? দাদু দেবে না?
মার ছাড় আছে, আর কারো ছাড় নেই কিন্তু। দাও দাও দাও,
দুই হাত দিয়ে ধরো, নামা দাও, দুই হাতে নামা দিতে হয়।
কি বলো বলো, রেখে দাও, পাশে রেখে দাও।
প্লেটের উপরে রাখো।
পাপা নদীতা
আমাদেরটা দিয়ে দাও, আমাদের
জয় গুরু। হরে কৃষ্ণ। তাই না? কি খাবা? চকলেট এখানে রাখো।
ই বাবালি,
এবার বাবার হাতে দাও, এবার বাবাকে দাও।
তুমি এটা তোমার পাপাকে দিয়ে দিচ্ছ?
নিবা না?
বাবা, এই বাবালি,
Thank you বলে না তো।
কি খুশি মিঠি, এতক্ষণ যতটা না খুশি দেখো এখন ওরে বাবারি সেই খুশি সেই খুশি।
আরে আসি তিনবার দিতে হয়।
এটা নাও, এটা নাও।
হয়ে গেছে। আর প্রদীপটা দেখাইছেন?
লাগবো না এখানে।
প্রদীপ নাই করে
ওই বাবারে গোলাপ দিয়ে দিল দাদানকে।
গলা গলা।
তুই কোবরা
ও বাবা আসো, গোলাপ দিয়ে দিল। ওই বাবা।
ভালো।
না না আমি লঙ্কা ফেলে দেবো, দাঁড়াও লঙ্কা ফেলে দেবো।
তুমি লঙ্কা কামড় দিবা তখন সব কিছু খেতে হবে।
হ্যাঁ খাবার না লঙ্কা?
হ্যাঁ, একদম না।
তোমার দিদুন খুব দুষ্টু, লঙ্কা দিয়ে দিয়েছে না, দিদুন খুব দুষ্টু।
হ্যাঁ
হ্যাঁ একটু একটু করে সব খাও, হ্যাঁ সব তরকারি একটু একটু করে খাবা, হ্যাঁ সব কিছু তোমার জন্য, সব তুমি খাবা। গায়ে হাত হ্যাঁ ভাজা খাও, সব খাও, সব তোমার জন্য, ঠিক আছে? আমি কত কষ্ট করে বানিয়েছি বলো তো। এবার এই মাছটা খাও, এই যে লেগ পিসটা খাও। হ্যাঁ ওটা খাও। চিকেন খাও। পিস পেয়েছে?
মিঠি এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত, কিছু তো খাবেই না, এত রকমের রান্না করেছি, আমি জানি ও কিচ্ছু খাবে না সব, তাও বললাম বাবা সব কিছু একটু একটু করে মুখে দিতে হয়, কিন্তু কিছুই খাওয়াতে পারলাম না। ও পায়েস খাওয়াতে ব্যস্ত এখন, পায়েসটা ওর খুব পছন্দের, তো বলছে এত খাবারের মধ্যে এবার পায়েসটা বেছে নিল।
পায়েস, আচ্ছা ওটা লাস্টে খেতে হয়, তুমি এই খাবারগুলো খাও, তোমার জন্য করেছি। আগে লেগ পিসটা খাও, লেগ পিসটা খাও।
আর যখন 2 বছর বয়স ছিল তখন ও ডালটা বেছে নিয়েছিল, ডাল খেতে তখন খুব ভালোবাসতো, আর এখন পায়েস।
না এতে জামাই বোঝে না। লেগ পিসটা খাও, লেগ পিসটা। দুপুরের পর্ব শেষ হলো, মানে খুব তাড়াহুড়ো করে এতটা অসুস্থ শরীরে করেছি, আমি জানি না কতটা পেরেছি, কিন্তু মিঠি এতে ভীষণ খুশি হয়েছে, ভীষণ খুশি হয়েছে। আর আমার শরীরটা খুবই খারাপ, আমি মানে কি কষ্ট করে যেগুলো করলাম। মা বলছিল মা করবে, কিন্তু না, আমি বললাম না, আমার মেয়ের জন্য আমি একটু কষ্ট করে করব, সব দিন তো আর করা হয় না, বছরে একটা দিন। তো চলো, আর ওকে এখন আমি খাইয়ে নিই, আবার কিছুক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে। মামা, দু মামা নেই কি হয়েছে, আর এক মামা আসলো, এই যে নিয়ে আসলো গোলমোলে একটা কিউট কিউট, এটা মিঠির তো না, এটা আমার। আর এটা হচ্ছে মিঠির ছোট মামি পাঠিয়েছে, কিন্তু এখন খুলবো না, পরে। এখন বাজে 5টা, আর ভাই এদিকে ডেকোরেশন করছে।
রাতে কেক কাটার জন্য। আর ওদিকে দেখি মা কি রান্না করছে, চলো একবার দেখি। এই যে আমার মামি, এই যে আমার কাকি, এই যে আমার টেপু কাকি, আর যে মা।
বিকেলে খাওয়া দাওয়ার রান্নাবাড়ি চলছে সব। আর এখানে শুধু এখন চিকেনটা করলে হয়ে যায়, চিকেনটা কাঠেই করে নিল। আর সব রান্না গ্যাসেই হয়েছে। তো এখানে সব কাকিরা বসে আছে, আড্ডা করছে। আর এদিকে মাও সব কাজবাজ গুছিয়ে নিচ্ছে। তো ঘরের ডেকোরেশনটা দেখো কেমন হয়েছে। যদিও ঘরটা ভাঙাচোরা, তাও মনে হয় যেন একটু সাজাই। তো ভাঙাচোরা ঘরে সাজালেও সুন্দর লাগে। তো যাই হোক, অনেক ভাবনা চিন্তা করার পরে মনে হলো এরকম ডেকোরেশন করি। তো আমি তো করিনি, করেছে আমার ভাই। ভাইকে আমি বললাম যে এরকমভাবে আমাকে সাজিয়ে দে। তো ও পুরো ডেকোরেশনটা ওই করলো। এখনও অল্প কিছু বাকি রয়েছে। আর এদিকে দেখো আমি মিঠির সব সাজাগোজার জিনিসগুলো সব গুছিয়ে নিলাম, হাতের আংটি, বাজু, চুল বাঁধার গার্ডার আর ক্লিপ, আর এই যে ফ্রকটা। তো এই ফ্রকটাই রাতে মিঠিকে পরাবো। আর দেখো এখন পুরোটাই কমপ্লিট করে নিয়েছে, সাজানোর পরে কেমন লাগছে দেখো। তো যাই হোক, এখন কেকটা রেডি করতে হবে। আর সব বাচ্চা কাচ্চাকে বলে আসি একবার, সবাই রেডি হয়ে চলে আসবে। আর এদিকে আমার তো পুরো ঘর গোছানো হয়ে গেছে। তো ভাই যদি আজকে না আসতো আমি হয়তো এতটা কিছু করতে পারতাম না। ওই সম্পূর্ণ মানে আমি শুধু দেখিয়ে দিয়েছি, ভাই এই জিনিসটা আমি করবো, এটা করে দে। আর মিঠিকে এদিকে রেডি করিয়ে দিয়েছি, মিঠি রেডি হয়ে গেছে এখন।
কই দেখি মিঠি, তাকাও।
সব বাচ্চারা চলে এসছে, এখন কেক কাটিং হবে। আর কেকটা আমার ছোট ভাই বউ পাঠিয়েছে। তো ভীষণ ভীষণ সুন্দর হয়েছে কেকটা, আর সবাই খেয়ে খুব খুব নাম করছিল। মিঠি তো এই কেকটা পেয়ে খুব খুব খুশি হয়েছে আর আমাকে জিজ্ঞেস করছে কেকটা কে এনেছে। তো আমি মিঠিকে বললাম মিঠির ছোটো মামি। মিঠি ভীষণ খুশি হয়েছে আর মামিকে thank you জানিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন কেক কাটিং হবে, তো চলো।
হোয়াটসঅ্যাপে যে
আমাদের বসি ভূত আসছে।
আমার মেয়ে খাবে।
ভূত সবাইকেই আসছে।
Happy birthday to you Mithi.
Happy birthday to
Birthday. এটা ভিডিও করা ছিল।
এই অনেকক্ষণ ছিল তো এটা,
হ্যাঁ অনেকক্ষণ রয়েছে।
অল্প করে ওর গালে ভরে সাইডে ভরে গেল।
আর এখন
আচ্ছা অল্প অল্প করে, অল্প অল্প করে।
আমাকে খাওয়া দিয়েছে দাও।
দাদা দাদা দাদা, কেকটা কেকটা।
আস্তে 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 আস্তে।
কোনটা নিবা?
একটু খাও, একটু খাও।
ওইটা খাবে।
কোনটা?
এই যে এইটা খাবে।
ওটা মোমবাতি, ওটা খায় না।
খা, যে যা খাবি খা, খা, খাও নাও। ই বাবা, পুচকোটাকে দাও, পুচকোটাকে দাও।
এ ওরা একটা দাও।
সবাই খাও,
সব ভাগ যোগ করে খাও, ভাগ যোগ করে।
সবাই ভাগ্য করে খায় মা, সবাই দেয় নাই, সাধন দেয় নাই।
মিষ্টি খাবা না? ও খাবে না মিষ্টি।
এই এটা কি রকম জন্মদিন হলো, সব উঠে গেল।
এই আমরা
যে যার মতো খাচ্ছে খা, সবাই খাবে, শুধু কি মিঠি একা খাবে নাকি? সবাই খাও, সবাই খাও।
যেটা ভালোবাসে সেটা খাচ্ছে। ওই দেখো।
হ্যাঁ।
এই মুখে দাও একটুখানি,
কারণ দিয়ার পারমিশন নিয়ে নেই, নিয়ে নিয়ে সবাই।
খা খা, সবাই ও দই ভালোবাসে, দই খাচ্ছে।
সবাই খাও।
এসো না মামা, চামচ দিতে পারতাম রে।
কথা বলতে বলেছে, একটু খাইয়ে দিতে বলেছে তোর মামাকে।
মামাকে খাইয়ে দাও। খাও মামা, খাও বলো।
বল। কি হয়েছে তাতে? খুলে দাও, দেখাও।
না না না,
দিদুন কি দিয়েছে দেখি তো।
কি গিফট এটা? কি গিফট এটা?
বল এটা আমার কানে।
না না, গয়না, গয়না।
আমি গয়না বানাতে দিয়েছি।
তাই বলে
দেখ মধ্যে ভালোই বানাচ্ছে দেখছো?
বাবা
সোনার কানেরটা।
বাবা,
হ্যাঁ, এইটার কথা।
তো উঠা একটা
তোমার জন্য কানের নিয়েছে।
দেখা একটু।
তুই কি বলতে পারছো তাই বলে বিয়ের কানের না এটা?
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও,
বিয়ের খানে এই তো কি শুধু
ওটা দিস না, ওটা দিস না, লেগে যাবে।
হয়ে গেল গন্ডগোল।
হাত দে, হাত দে।
চামচ
এবার জুই হচ্ছে।
এতক্ষণ তো অল্প অল্প যাচ্ছিল।
বল, আমি এতক্ষণ লজ্জা পেয়েছি, এখন পাচ্ছি না।
কেক কাটা কমপ্লিট হলো। মিঠি এখন দই খাওয়ায় ব্যস্ত। দুপুরে দইটা দিতে ভুলে গেছিলাম, আর দইটা ওর খুব পছন্দের, দই পায়েস। তো এখন পায়েস আর দই একটু খেয়ে নিল। আর এদিকে সবাই খেতে বসে গেছে। তো খাবার দাবার কী কী দেখো আয়োজন করা হয়েছে এখানে। চিকেন, বাঁধাকপি, বেগুন ভাজা, ডাল আর হচ্ছে চাটনি, মিষ্টি, পায়েস। তো এই হচ্ছে আইটেম। আর এখানে দেখো মামি সবাই খেতে বসে গেছে। তো মামি বলে নাকি মামিকে শুধু ভিডিওতে আমি নিই না, তো একটু ভালো করে দেখে নাও, এটা আমার ছোট্ট মামি।
তুই কি পরিবেশন করলি নাকি?
এখনও অনেক কাজ পড়ে রয়েছে, আর আমি এখন কাজগুলো করতে যাব। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগ।